বৌমা, তুমি আমার থাপড়াইতেছো। আরে তোমার হাত তো এই জায়গায়।
এই বেশি কথা কইবে না, তোমারে কিন্তু এক থাপড়া দিয়ে ফালাই দেব।
একটা থাপড় দিয়া তোর কানের পট্টি মট্টি উড়াই ফেলাম। এইটা শুনোস, এইটা এই বাও পা দিয়া তোর একাল বেরাস করাই দিব। কি? উফ, বাড়িতে বসে থাকতে থাকতে না আর ভাল লাগতেছে না, কেমন যেন অস্থির লাগতেছে। ড্রাম, এইখানে ড্রাম, বুঝলাম না কি সুন্দর একটা বসার জায়গা, এই বসার জায়গায় কেউ এরকম ভাবে ড্রাম রাখে? ভাল লাগে না। এখন বসবো কেমনে? এক কাজ করি, ড্রামটা ফালাইয়া দিই, এইটাই ভালো হবো। মানুষের আক্কেল কি, এই জায়গায় কোনোদিনও ড্রাম রাখে? ও মা গো, এটা আমি কি দেখতেছি? ড্রামের ভিতর থেকে ধুমা। ড্রামে কি আবার সিগারেট বিড়ি খাওয়া শুরু করলো নাকি? কাহিনী কি? এই আবার গাঞ্জা টাঞ্জা খায় নাকি? এমন ধুমা কোত্থেকে আসে? ওই জায়গায় গিয়া দেখি তো যে ড্রামে সিগারেট বিড়ি খাইতেছে কিনা। আরে বাহ, সত্যি তো এই ড্রামের ভিতর থেকে কত ধুমা বের হইতাছে। আরে এটা তো জিন। তুমি কারা? তুমি কারা?
আমি জিন।
জিন? তার মানে তো আমার ধারণাই সত্যি। এই জিনের কথা তো আমি সেই ছোট্টবেলা আমার দাদি আমার নানি ওদের কাছে গল্প শুনতাম, টিভিতেও তো দেখছি, কিন্তু বাস্তবে যে আমার নিজের চোখের সামনে দেখবো এটা তো আমি কোনো মতে বিশ্বাস করতে পারতেছি না গো। আচ্ছা একটা কথা কত, জিনগো কাছে যে সোনা দানা হীরা মুক্তা মণি মালা এইগুলা থাকে, টাকা পয়সা থাকে, তুমি কি সেই জিন?
হ্যাঁ, আমি সেই জিন। তুমি আমার এই বন্দির থেকে মুক্তি করছো। বলো বলো তুমি কি চাও?
না না, আমার কিছুই লাগবো না, আমি কিছুই চাই না।
না, তা হবে না। উপকারীদের আমি সাহায্য করতে ভালোবাসি। তোমার একটা কিছু নিতেই হবে।
না, কইলাম তো আমার কিছু দরকার নাই। তবে একটা কথা, তুমি যদি আমার সাহায্য করতেই চাও তাহলে তুমি সবসময় আমার সাথে সাথে থাকবা। যে খারাপ মানুষগুলা আমার সাথে দুষ্টামি করতে আসবো তাদের না তুমি ইচ্ছা মতো শাস্তি দিয়ে দিবা, মার দিয়ে দিবা, এমন মার দিবা মায়ের খায় যেন মরার মতো পইরা থাকে। তুমি আমার সাথে থাকবা?
এখন তুমি আমার মালিক, তুমি যা বলবে আমি তাই করব। অনেকদিন এই বন্দী ছিলাম, এখন মুক্ত হয়েছি, একটু আলো বাতাস খাবো। চলো, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে?
ঠিক আছে, চলো আমার সাথে। আমি যে এখানে নিয়ে যাবো সেইখানে গেলে তোমার ভালো লাগবে। চলো।
ঠিক আছে, চলো।
বাড়ির বউ বাড়িতে থাকবো, বাড়িতে থাকে না, কি করে এই পাড়ায় ওই পাড়ায় ঘোরাঘুরি করে। আজকে যদি পাই না চুলের মুঠায় ধইরা ইচ্ছা মতো দিমু, খুঁজা দেখি কই আছে।
চলো দৈত্য বন্ধু, এই দিকটা তোমার কেমন লাগতেছে? আর ওই যে সামনের দিক, ওইদিকে আমার শ্বশুর বাড়ি।
ও, অনেকদিন পরে মুক্ত হয়েছি, খুব সুন্দর লাগতেছে পৃথিবীটারে, খুব ভালো লাগতেছে।
ঠিক আছে।
চলো।
খুঁজমু, অনেক জায়গায় খুঁজলাম, এই যে পাইছি। সংসারে কোনো কাজ কাম নাই, খালি ঘোরাঘুরি। পাইছি একটা।
আম্মা, আরে আম্মা, আম্মা কি করতেছেন? মারতেছেন কেন?
কি করতেছি?
আম্মা,
হ্যাঁ, সংসার আমি একা একা কাজ করি আর তুমি ঘুরে ফিরে বেড়াও। আজকে শেষ করে ফেলাম, একবার শেষ করবো।
আম্মা, আম্মা কি করতেছেন?
আমার মালিক রে মারতেছে।
মারতেছেন কেন? আম্মা, আম্মা সরি, আম্মা সরি, আম্মা,
আমার মালিক তো বলেছিল আমার বিপদ দেখলে কেউ আমাকে মারলে তুমিও তাকে মারবে। হ্যাঁ, আমিও মারবো।
আম্মা,
বৌমা, তুমি আমার থাপড়াইতেছো। আরে তোমার হাত এই জায়গায়, এই দেখে
কি? আরে আমার শাশুড়ি কই? আমার শাশুড়ি কই গেল? আরে দত্ত বন্ধু, আমার শাশুড়ি তো পানিতে গিয়ে পড়লো। আমার শাশুড়ি সাঁতার জানে না তো।
পানিতে ফালাইয়া দিছি। তুমি না কইছো তোমারে যে মারবো তারে আমি উচিত শিক্ষা দিব, তাই আমি তার উচিত শিক্ষা দিছি, মাইরও দিছি, ফালাইয়াও দিছি।
করো দৈত্য বন্ধু, তুমি কাজটা মোটেও ঠিক করো নাই। আমার শাশুড়ি এইভাবে পানিতে ফালাই দিছো, তার যদি কিছু হয়ে যায়? আর তাছাড়া
কি তোমার শাশুড়ি?
হ্যাঁ আমার শাশুড়ি, শোনো, এরপরে যদি এরকম কোনো কাজ করতে যাও আগে বেশি করে ভাইবা নিবা, তারপরে এরকম কোনো কাজ করবা, নাহলে কিন্তু ঝামেলা হয়ে যাব।
ঠিক আছে আমার মালিক,
কেউ যদি জানতে পারে তাহলে আমারও তো দোষী বানাবো। আর আমার শাশুড়ি যদি মরে আমার গলায় ফাঁসির দড়ি। দত্ত বন্ধু, তাড়াতাড়ি এখান থেকে চলো, চলো।
চলো।
কি যে করি, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আর ভাল লাগে না। এমনি তো ঋণ করে ফেলাইছি অনেক টাকা। কি ব্যাপার, পানির মধ্যে এরকম দাপাইতেছে কে? হায়, এটা তো মা। মা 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 মা, মা কি হয়েছে তোমার? মা, মা কথা কও। মা কি হলো, কথা কও না কেন? মা, মা কথা কও, কি হলো মা, কথা কও না কেন? মা, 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 মা কি হয়েছে তোমার? তুমি এরকম পুকুরে?
না বাবা, আমি ইচ্ছা করে পুকুর আই নাই। বৌমার লগে একটা দৈত্য আছে, ওই দৈত্য আমারে পানির মধ্যে ফেলাই দিছে।
কই দৈত্য? আমি তো কোনো সময় দেখলাম না তোমার বৌমার সাথে দৈত্য আছে।
আমি অতদিন দেখি নাই, কিন্তু আজকে দেখছি ইয়া বড় লম্বা। ওমা গো, কেমনে করে আমারে ফেলাই দিল।
এটা কেমন কথা কইতাছো মা? কত? আরে তোমার বৌমার সাথে করতে দৈত্য থাকবো? আর আমি তোমার বৌমার চিনি না, ভালো করে চিনি। ও করতে দৈত্য পাইবো? হ্যাঁ ক, এমনি আমার ব্যবসা বাণিজ্য লস করতে করতে শেষ হয়ে যাইতেছি, এর ভিতর যদি উল্টা পাল্টা করো তাহলে হইব কও? চলো চলো বাড়ি চলো, চলো চলো। আরে মা, শুধু শুধু তুমি চিন্তা করতেছো না, ঠিক আছে বাড়ি তাকে চলো, তারপর তোমার বৌমারে আমি জিজ্ঞাসা করতেছি দৈত্য করতে আইলো। চলো বাড়ি চলো। আরে
দেখছো বন্ধু, আমাদের এলাকাটা কত সুন্দর। আর এই যে দেখতেছো, এইটা আমাদের বাড়ি,
বাহ, খুব সুন্দর। কিন্তু তুমি চিন্তা করো না, দরকার পড়লে এই বাড়ি আমি স্বর্ণ মহল বানিয়ে দিব।
স্বর্ণমহল। আচ্ছা ঠিক আছে, সেটা পরেরটা পরে, আগে সামনের দিকে চলো, পুরা বাড়ি আগে তোমার আমি ঘুরায় দেখাই।
ঠিক আছে।
আসো।
এই তো অথই ভাবি গো বাড়িতে আইসা পড়ছি। কত বড় সাহস, কয়েকদিন যাবত আমাগো বাড়িতে যায় না। আমি তো বুঝি কি লেগে যায় না, আমি যে টাকা পামু টাকা চামু এই জন্য। যাই হোক, আজকে টাকা চামু, ভালোই ভালোই টাকা দিলে তো ভালো, আর যদি টাকা না দেয় তাইলে তারে মাইরা আমি টাকা শোধ করে দেবো। হ্যাঁ,
দেখছো বন্ধু, অনেক সুন্দর না? এই যে এইটা আমাদের রান্নাঘর, এইটা আমাদের।
খুব সুন্দর।
এই তো ভাবি, তাড়াতাড়ি দেন।
দেন কি দিমু?
কি দিব মানে? এখন ভুইলা গেছেন? নেওয়ার সময় তো খুব আকতি মিনতি করছিলেন। হ্যাঁ, তাড়াতাড়ি আমার টাকা দেন।
আরে ভাবি, আপনি যখন তখন এসে টাকা চাইলে কি টাকা দিতে পারবো নাকি? আমাকে একটা ব্যাপার স্যাপার আছে না, টাকা জোগাড় করতে হবো, তারপর দিতে হবো।
টাকা জোগাড় করতে হইব, তারপরে দিতে হইব। যখন আনছিলেন তখন তো এই কথা কর নাই, তখন তো কইছিলেন দুই একদিনের মধ্যে দিয়া দিমু। শোনেন, তাড়াতাড়ি টাকা দেন, নাহলে কিন্তু আপনার খবর আছে।
কি খবর আছে? আপনার কাছে টাকা এনে না সত্যি অনেক বড় ভুল করছিলাম। আপনি আমার হুমকি দেন, দেখেন হুমকি দিয়া কিন্তু কোনো লাভ হবে না। আমার সাথে এখন দৈত্য আছে।
দৈত্য? আরে তুই শিং লাগায় ভাব ধরছস? এই যাত্রাপালা থেকে তোরে উঠাই নিয়ে আইছা, অভিনয় করছ, অভিনয় করতে আইছস। শোনেন ভাবি, এইসব অভিনেতা দেখা আমি ডরাই না।
দেখছো দৈত্য বন্ধু, তোমারেও ভয় পায় না, তোমারেও মারতে চায়, কত বড় সাহস।
এই বেশি কথা কইবে না, তোমার কিন্তু এক থাপড়া দিয়ে ফালাই দেব।
একটা থাপড় দিয়া তোর কানের পট্টি মট্টি উড়াই ফেলাম। এইটা শোনো, এইটা এই বাউ পা দিয়া তোর একাল বেরাস করাই দিব।
দেখছো বন্ধু কেমনে করে কথা শুনাইলো।
ওই বন্ধুরে কইয়া কোনো লাভ নাই, তাড়াতাড়ি টাকা দেন। টাকা দেবেন, দেবেন কি হাইয়া কর।
এই ভাবি দেখেন, এত বাড়াবাড়ি কিন্তু ভালো না করে দিলাম।
ও বাড়াবাড়ি করতেছি, বলতে পারছি এইরকম কাম হবে না। হ্যাঁ, আত উড়াইতে হইবে। আপনারে মারলে আজকে টাকা উঠাল করব।
কি ভাবি ছাড়েন,
আরে আমার মালিক তো মাইরে ফেলাইতেছে, আমি কি করবো? না না, আমার মালিক তো কইছে ভাবতে, শুধু ভাবতে না, বেশি করে ভাবতে। তাই চিন্তা করতেছি, ধরবো না ধরবো না।
আল্লাহ গো, ভাবি।
এইবার হ্যাঁ, টাকা দাস নাই তোরে মাইরে আমি টাকা শোধ করলাম।
আরে ও গো, আমার হাড় হুড় মনে হয় বাইকে গেছে গো। আয় দত্ত বাচ্চা, এমন করে দাঁড়িয়ে আছিস কেন? তুই কিছু করতে পারলি না, আমার যে এতগুলা মার দিয়া গেল, তুই কি আমার বাঁচাইলি না, আরে কিছু কইলি না?
আমার মালিক, তুমি তো কইছো কিছু করতে গেলে ভাইবা চিন্তা করতে, বেশি বেশি করে ভাবতে, তাই তো আমি ভাবতেছিলাম। আর এর মধ্যে মাইরা ঠিক গেছে গে। আমি তো মনে করছি এটাও তোমার শাশুড়ি।
আর একটা কথা কবি না, তোর মতো বন্ধুর আমার দরকার নাই। হারামজাদা বন্ধু, তুই তুই আমার সাথে সাথে যাবি না, আজকে থেকে তোর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই।
মালিক, আমার মালিক, মালিক, ও মালিক, আমার মালিক, আমার মালিক, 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 আমি যাবো না মালিক, মালিক, আমি যাব
দিছি ইচ্ছা মতন গুদুম গাদুম দিছি, মনটায় শান্তি পাইছি। একটা দৈত্য না কয় এটা নাকি আমারে থাপড়াইবো। দৈত্যরে মনটায় কইছিল কাঞ্চা কুঞ্চা পাচাই দেই, কিন্তু দৈত্যরে কিছু কইলাম না, ছাইরা দিছি। কিন্তু দৈত্যর মালিকরে তো দিতে পারছি। আজকের মতন মনটায় শান্তি পাইছি। কিন্তু আমার স্বামীরে পাঠামু এই টাকা উসুল করার লেগা। এই টাকা যেমনেই হোক উসুল কর্মই কর্ম। হ্যাঁ
কিরে তুই এখন ওই জায়গায় বসে আছোস? তোর না আমি কখন বলছি আমার বাড়ি থেকে বের হয়ে যাইতে, কেন যাস নাই?
না, আমি যাব না, আমি কিছুতেই যেতে পারব না, কারণ তুমি আমার মালিক, আমি তোমার উপকার করব, আমি কোথাও যাব না।
চুপ, উপকার না চাই, এরকম উপকারের আমার কোনো প্রয়োজন নাই। একটা মানুষ আমারে কিরকম করে মারলো, তখন তুই আমার একটু উপকার করতে পারলি না, এখন কইতাছস উপকারের কথা।
আমার ভুল হয়ে গেছে, আমি কোথাও যাব না মালিক।
চুপ, আমি আর একটা কথা শুনতে চাই না। তুই ভুল করছস, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বাইরে যাবি। বের আমার বাড়ি থেকে, আমি আর তোর ওই মুখটা দেখতে চাই না। যা।
আহো,
আমি কোথাও যাব
এটা কি দৈত্য? কি ব্যাপার দৈত্য আমাকে বাড়িতে কেন? আমার তো ভয় লাগতেছে।
হ্যাঁ, আমি তোরে কইছিলাম
এই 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 দৈত্য, যা যা কইতেছি যা।
এই দৈত্যই আমার ফালাইছে, তুই তো আমার কথা বিশ্বাস করস না। এই দেখ কেমন করে তাকিয়ে আছে।
না, আমি যাব না।
চুপ, তোর যাইতেই হবো, আমি আর কোনো কথা শুনতে চাই না। আমার বাড়ি থেকে বের হয়ে কইতাছি, তুই যদি এখন না যাস তাহলে আমি তোরে আগুন দিয়া পুরা শরীর জ্বালায়া পুরা শেষ করে দিমু।
বন্ধু, তুমি তো আমার আগুন দিয়া পুড়ে ছাই করতে পারবে না, কারণ আমি নিজেই তো আগুন। আমরা আতসী আগুনের তৈরি।
যাই যাই হও তুমি, দেখো আমি তোমার অনুরোধ করতেছি, তুমি আমার সংসার থেকে চইলা যাও। অনেক অশান্তি হয়েছে তোমার জন্য আমার সংসারে, আমি আর কোনো অশান্তি চাই না। তুমি চইলা যাও, আমি তোমার মুক্তি করে দিছি, এখন তুমি তোমার নিজের মতো চলাফেরা করো, চলে যাও তুমি।
ঠিক আছে, আমি চলে যাইতাছি। তুই আমারে মুক্ত কইরা উপকার করছস, আমি তোর কিছু সোনা দানা অলংকার দিয়ে যাইতাছি।
কি সোনা গয়না দিব? তা তো ভালো কথা, আমার ব্যবসাটা এমনি মন্দ যাইতেছে। দাও দাও আমার, একটা কাজ করো, কাজ করো, কাজ করো।
দাও দাও, বেশি করে দাও।
আরে না, কোনো দরকার নাই সোনা গয়নার। আমরা কষ্টে থাকি দুঃখে থাকি, আমাদের সংসার আমরা যেভাবে হোক চালায় নিমু, কারোর কাছ থেকে আমরা কোনো উপকার নিতে চাই না। বন্ধু তুমি এমনিতেই চলে যাও, ওই সোনা গয়নার আমাদের কোনো দরকার নাই।
বোমা, তোমার সোনা গয়না না লাগতে পারে, আমাকে লাগবো। কি রে বাবা, ওগুলি জানো।
আমার তো ব্যবসা বাণিজ্যের অবস্থা এক খুবই খারাপ, এমনি ঋণ হয়ে গেছে কি মেলা টাকা, যদি সোনা গয়না দেয় ঋণগুলো দিতে পারবো, আর ওইটা মানে যে টাকা হইব ওই টাকাতে ভালো করে ব্যবসা করতে পারবো।
না, কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। বন্ধু, কেন তুমি এখনো দাঁড়িয়ে আছো? চলে যাও এখান থেকে।
ঠিক আছে মালিক, আমি চলে যাইতাছি। তবে একটা কথা, যদি কোনোদিন কোনো উপকার লাগি তখন তুমি আমার স্মরণ করো, আমি আয়া পড়ব, আমি আয়া পড়ব। বিদায়, বিদায় আমার মালিক, বিদায়।
হ্যাঁ, কই গেল? ঘরে গেছেন মনে হয়।
আইলো আবার গেল গা, বুঝলাম না। সোনা গয়না দিতে চাইছিল, তুমি শুধু শুধু নিল না।
শোনো, এত লোভ করা ভালো না, আমাদের সংসার এমনিতেই খুব ভালো চলতেছে, লোভ করে আবার কোনো যদি ঝামেলা হয়ে যায়।
মা, বৌমা, এই জায়গা আমরা আবার তাইব না।
বুঝতে পারছি।
না, আর আসবো না। এবার যাও তোমরা গিয়া কাপড় চাপড় চেঞ্জ করে নাও, ঠান্ডা লাগবো।
বাবা, দৈত্য আজকে আমার মায়ের ফেলাইতে লইছিল,
যা হবার তা তো হয়ে গেছে, এসব নিয়ে ভাইবার লাভ নাই। আপনি যান, কাপড়টা ছাড়েন।
আবার তো গোসলখানায় যাইব না।
আরে না,
আচ্ছা যাই।
তুমিও যাও।
হ্যাঁ গেলাম, তুমি যে লুঙ্গি আর গামছা দাও আমার।
আচ্ছা যাও।
আচ্ছা।
তবে দৈত্য বন্ধুরে আমি খুব মিস করবো, ও এমনিতে অনেক ভালো আছিল।